আরজিকরে খুন এবং ধর্ষণ মামলায় পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ 7 ঘন্টা পর সিজিও কমপ্লেক্সের সিবিআই দপ্তর থেকে বেরিয়ে গেলেন। বেরিয়ে এসে তিনি জানান, 9 তারিখ রাতের বেলায় একজন স্থানীয় বিধায়ক হিসেবে এবং অভয়ের বাড়ি তার বিধানসভা এলাকায় হওয়ায় এবং এই ধরনের ক্রাইম তিনি জীবনে প্রথমবার দেখছেন বলেই সেখানে হাজির হন। তিনি বলেন, আমি এবং আমার সরকার এই দাবিতেই আছি। এখন রাজ্যের বিচার ব্যবস্থা সিবিআইদের হাতে। এই সিবিআই দপ্তরে আমি আজকে এসেছিলাম অ্যাপয়েন্টমেন্ট করে। সিবিআই আধিকারিকদের অনেক কথা ছিল যেটা আমি সাংবাদিকদের সামনে বলতে পারি না, বা আমার প্রচুর কথা ছিল ওদের সাথে, সেটাও আমি সাংবাদিকদের সামনে বলতে পারি না। আইন আইনের পথ ধরে চলবে, কিন্তু আমি বলতে পারি ওই এলাকার বিধায়ক হিসেবে অনেক বছর ধরে আমি মানুষের সঙ্গে আছি। আমরা যে বিচারের আইন নতুন করে তৈরি করেছি এই বাংলায়, যারা আমাদের এই ডাক্তারকে অত্যাচার করেছে এবং সম্মান নষ্ট করেছে, যারা রুরাল মার্ডার করেছেন, তারা শাস্তি পাবেন এবং এই শাস্তির দাবিতে মুখ্য নয় গৌণ হয়ে গেছে। আমি, আমাদের দল, আমাদের সরকার চরম শাস্তি দিয়ে বিশ্রাম করব। আমি আরজিকর হাসপাতালে বিকেল 3:30 নাগাদ গিয়েছিলাম এবং আমি নিজে নৈতিক দায়িত্ব পালন করতে গিয়েছি। কেন কি আমার দুইটি মিটিং ছিল এবং আমি সঙ্গে সঙ্গে আরজিকর হাসপাতালে গিয়েছি এবং আমি শ্মশানেও গিয়েছিলাম কিনা এটা তোমাদের আলোচনার বিষয় নয়। সন্দীপ ঘোষের সাথে কোনো আলোচনা হয়নি, সন্দীপ ঘোষের সাথে দেখা হয়েছিল কিন্তু কোনো আলোচনা হয়নি।
একটাই আমি প্রথমে স্মরণ করে দিতে চাই, 9 তারিখ
আমার বুমটা ধরুন, অন করে অন কর না,
হ্যাঁ আমি সমস্ত
অন করে দেন, অন করে দেন। হ্যাঁ হ্যাঁ, সবাই এসে গেছে।
বুমটা কই আমার?
অন করে।
নামা নামা, নিচে নামা, নিচে নামা, না নিচে নামা,
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে আস্তে
বুম দিয়েছি দিয়েছি।
আস্তে। নির্মলবাবু দীর্ঘক্ষণ আপনার আচ্ছা।
আমি একটা কথা বলে দিই, 9 তারিখ সন্ধ্যা রাত্রিতে আমি লোকাল বিধায়ক হিসেবে আমাদের অভয়ার বাড়ি আমার বিধানসভা এলাকায় আমি নিজে একটা মিট দি প্রেস করেছিলাম, প্রায় 50টারই বেশি প্রেস ছিল। সেদিনের কথা যদি আপনারা খেয়াল করে থাকেন যে এত বড় হেনিয়াস ক্রাইম আমার জীবনে আমি কম দেখেছি। সেদিন আমি বলেছিলাম এর শাস্তি ফাঁসির থেকেও বড় শাস্তি দিতে হবে, এবং সেই দাবি আমি এবং আমার সরকার এই দাবিতেই আমরা অটল আছি। অনেক প্রেস হয়তো ভুল করতে পারেন, কিন্তু রাজ্যের এখন বিচার ব্যবস্থাটা সিবিআইয়ের হাতে। সেই সিবিআইতে আজকে আমি এসেছিলাম ওদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে, ওরাও আমাকে আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট করেছে। ওদের অনেক কথা ছিল যেটা আমি এখানে বলতে পারি না, আমারও অনেক কথা ছিল যেটা আমি এখানে বলতে চাই না। আইন আইনের পথ ধরে চলবে, কিন্তু আমি বলতে পারি ওই এলাকার বিধায়ক হিসেবে 50 বছরেরও বেশি সময় ধরে মানুষের সঙ্গে আছি। আমি যে বিচারের আইন আমরা নতুন করে তৈরি করেছি পশ্চিমবাংলায়, সেই আইন বলবৎ হবেই এবং যারা এখানে আমার ওই ডাক্তারকে অত্যাচার করেছে, খুন করেছে, সম্মান নষ্ট করেছে, ব্রুটাল মার্ডার করেছে, তারা শাস্তি পাবে। এবং আমি চাই যে সকলে মিলে শাস্তিটা একটা দিক আর নিজেদের প্রতিপত্তি আরেকটা দিক। এখানে আজকের দিনে শাস্তির কথাটা আমাদের পশ্চিমবাংলায় প্রায় মুখ্য নয়, গৌণ হয়ে গিয়েছে। কিন্তু আমাদের সরকার, আমরা, আমাদের দল এর চরমতম শাস্তি দিয়েই আমরা বিশ্রাম করব।
নির্মলদা, 9 তারিখ সকালবেলা আপনি হাসপাতালে যখন গিয়েছিলেন,
সকালবেলা যাইনি, তুমি তো ভুল করছো, বড় কাগজের মালিক।
তাহলে সেটাই ক্লারিফিকেশন, সেই ক্লারিফিকেশন কটা
আপনি একটু বেলার দিকে গিয়েছিলেন?
আমি 3:30 গিয়েছি, তলায় সবার সঙ্গে দেখা হয়ে গেল।
নাগাদ গিয়েছিলেন? 3:30 নাগাদ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
সেদিন মানে কি কারণে গেছিলেন? মানে খবর পেয়ে গেছিলেন না কারোর নির্দেশে গেছিলেন না কেউ ফোন করে ডেকেছিল?
এই তো তোমাদের, এই হচ্ছে আমি তোমাদের কাগজ, নমস্কার।
না মানে বলছি, মানে কেন এক্স্যাক্টলি এটাই
আমার এলাকার মেয়ে, আমার এলাকার ডাক্তার, আমার এলাকার সব, আমি নিজের নৈতিক দায়িত্ব পালন করতে গিয়েছি, কারণ আমার 2-3টে মিটিং ছিল, সঙ্গে সঙ্গে আমি এসেছি। এবং আমি নিশ্চিত যে আমার মতো দুঃখী তোমরাও ভাইরা, তোমরা প্রেস ঠিকই, তো তোমরাও দুঃখ পাবে। এমন একটি ব্রিলিয়ান্ট মেয়ে যার খুন হতে হলো।
সেদিন সন্দীপ ঘোষের সঙ্গে আপনার কোনো মিটিং হয়েছিল?
এসব মিডিয়ার কথা আমাকে বলবে।
সন্দীপ ঘোষের সঙ্গে কোনো বৈঠক হয়েছিল?
না, সিবিআই কিন্তু আদালতে বারবার দাবি করছে, সিবিআই বারবার বলছে।
সন্দীপ ঘোষের সঙ্গে কোনো বৈঠক হয়েছিল?
কেন তুমি জিজ্ঞেস, তোমাকে তো বলে দিলাম কোথায় গেছি, জবাব নয়। আমি বললাম আমাদের কিছু কথা ছিল, সেটা বললাম।
এদিকে ঘুরে।
শ্মশানে গেছি যাইনি, এটা তোমার সাবজেক্ট তো নয়।
ঘুরে। দাদা, সন্দীপ
নির্মলবাবু, সন্দীপ ঘোষের সঙ্গে কোনো মিটিং হয়েছিল সেদিন আপনার?
কার সঙ্গে? কার সঙ্গে?
সন্দীপ ঘোষের সঙ্গে,
সন্দীপ ঘোষ
যিনি প্রিন্সিপাল ছিলেন,
আমার সঙ্গে সেদিনকে দেখা হয়েছে। সন্দীপ ঘোষ আলোচনার মধ্যে আসে না, আমার আলোচনার মধ্যে আসে না। সবাই ভালো থেকো ভাই, সবাই ভালো থেকো।
সেদিন কি বলেছিল সন্দীপ ঘোষ?
আইনের পথে আইন চলবে। তোমাদের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক সবার ভালো।
সন্দীপ ঘোষের সঙ্গে কোনো কথাবার্তা হয়েছিল সেদিন?
না না, আমার আবার কোনো কথা বলার সম্ভাবনা নেই, কখনোই সম্ভাবনা নেই কথা বলার।
আপনাকে কি আর ডাকা হয়েছে? আপনাকে কি আর ডাকা
না না, কালকে কি ডাকা হয়েছে?
না, আপনাকে কি আর ডাকা হয়েছে?
কার সঙ্গে?
আপনাকে কি আর ডাকা হয়েছে কি?
না না, ডাকবে কেন? আমি তো বললাম আমি মেক অ্যান অ্যাপয়েন্টমেন্ট। ওদের বক্তব্য ওরা বলবে, আমার বক্তব্য আমি রেখেছি, আইন আইনের পথ ধরে চলবে, এটা বললাম তো। যদি আবার ডাকে আবার আমি বলবো। এবং I want justice, ওটা মুখে নয়, আমার পদোন্নতি চাই, জাস্টিস চাই নয়। আমি কার্যত I am here still my life to give punishment to this criminals.
Bureau report, channel 24x7।